প্লেটের কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও ছিল। প্রত্যেকটা প্লেটের ডিজাইনই ভিন্ন ভিন্ন ছিল এবং চোখে লেগে থাকার মতো ছিল। আর এই প্লেটগুলো গিফট করেছে সাইকাপুকে তার একমাত্র মেয়ে ইসরামণি। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ব্লগে, যেটা কিনা বার্থডে উপলক্ষে করা। আমরা হুট করেই সাইকাপুর বাসায় সেদিন চলে গিয়েছিলাম তার বার্থডে উপলক্ষে। আসার সাথে সাথেই সাইকাপু রান্না বসিয়ে দিল। আর এই যে ড্রয়িং রুমে সব বাচ্চারা বসে মুভি দেখছে, গেম খেলছে। তারা তো খুব মজা করে তার ফুপ্পির বাসায় আসলে। যেহেতু বাসাটা খোলামেলা এবং খুব সুন্দর করে ডেকোরেট করা, তাই আমার দুনো ছেলে এই বাসায় আসলে তারা খুব এনজয় করে। আপুর বাসায় ঢুকতেই দরজার সামনে এই ইনডোর প্ল্যান্টগুলো আমার খুব ভাল লাগছিল। ঢোকার সময় চোখে পড়েনি, বাট পরে বের হয়ে দেখলাম যে গাছগুলো বেশ বড় হয়েছে এবং প্রত্যেকটার পাতা মাশাআল্লাহ এত বড় বড় হয়েছে। আমি তো এখান থেকে কয়েকটা চারা নিবই। এত সুন্দর লাগছিল গাছগুলো, যদিও আলোর কারণে খুব একটা বোঝা যাচ্ছিল না, বাট মাশাআল্লাহ অনেক বড় হয়েছে গাছগুলো। সাইকাপু তো রান্না বাড়া নিয়ে ব্যস্ত, আর আমি টুকটাক করে ছোট ছোট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। হঠাৎ এই ডিসপ্লেটা আমার খুব চোখে পড়লো, খুব সুন্দর লাগছিল। যদিও এটা ইষ্টামণি সাজিয়েছে, বাট আনকমন লাগছিল আমার কাছে। আর এখানে কিছু ড্রাই ফ্লাওয়ারও ছিল, খুব সুন্দর লাগছিল জিনিসটা, তাই একটু ভিডিও নিয়ে নিলাম। খাবার অলরেডি রেডি। এখানে সাইকাপু ভাত রেখেছে, যেহেতু আমাদের সবার ভাত পছন্দ। ডাল, এটা খিচুড়ি, এখানে ছিল মুরগির রোস্ট, গরুর মাংস, এখানে ছিল বেগুন ভাজা, ছিল বড় বড় ইলিশ ভাজা। তারপর এটা হচ্ছে সরিষা ভর্তায় বেগুনের শুটকি আর সরিষা দিয়ে ইলিশ। এটা ছিল ভেন্ডি ভাজি, এপাশে ছিল চিংড়ি ভুনা। প্রতিটি রান্না দেখেই বোঝা যাচ্ছে রান্নাগুলো ভীষণ মজার হয়েছে। নর্মালি আপুর হাতে রান্না এমনিতেও খুব ভালো হয় এবং খুব সুস্বাদু হয়। রান্না তো এখনও মনে হয় চুলাতে দুই একটা রয়েছে, যেমন খালা এখনও আনছে একটা একটা করে আইটেম। অনেক আইটেম করে ফেলছে আপু। এমনিতে বার্থডে ছাড়াও যখন আমরা আসি তখনও দেখা যায় আপু এত এত আইটেম করে যে পুরো টেবিল ভরে যায় আইটেমে। সবাই খাওয়ার টেবিলে চলে আসছে এবং খুব গল্প গুজবের মধ্যে দিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করছিলাম। প্রত্যেকটা খাবারই ভীষণ মজার ছিল, কোনটা রেখে কোনটা যে খাবো, এত এত আইটেম। দুপুরে খাওয়া শেষ করে কয়েক ঘন্টা পর দ্বিতীয় পর্বে চলে আসছি আমরা, যেটা আমরা ড্রয়িং রুমে শেষ করব। আমি ছোট্ট একটা কেক বানিয়ে এনেছিলাম, আর একটা কেক দোকান থেকে আনা হয়েছিল। আপুকে তো আমরা একদম রেডি করে বসিয়ে রেখেছি কেক কাটার জন্য। ইসরামণি মার জন্য গিফট এনেছে, সেগুলোও আমরা দেখব। এখন সবাই মিলে কেকটা কাটবো। যদিও আপুর বাসার কেউ এই জন্মদিন পালন করাটা পছন্দ করে না, তারপরে যেহেতু আমরা আসছি তাই আমাদের সাথে করে নিয়ে কেকটা কাটলো। এরপর ইসরামণি আম্মুর জন্য যে গিফটগুলো এনেছে সেগুলো দেখব সবাই মিলে। মাকে সারপ্রাইজ দিয়েছে, যাওয়ার সময় বলে যায়নি যে আম্মুর জন্য গিফট আনতে যাচ্ছে।
তো আমরা আড়ংয়ে গিয়েছিলাম, যেটা বসুন্ধরাতে আছে। ওখান থেকে ও অনেক ঘুরে ঘুরে আম্মু কোনটা পছন্দ করে দেখে প্লেট এবং আরও টুকটাক কিছু নিয়েছে। সবাই বসে দেখছিলাম মামুনি কী কী গিফট আনলো আম্মুর জন্য। সাইকাপু তো ভীষণ খুশি, একটা একটা করে গিফট খুলছে আর বলছে খুব সুন্দর হয়েছে মা। মেয়ে এনেছে, খুশি না হয়ে পারে? আর মেয়ে তো জানেই মার কোনটা পছন্দ কোনটা অপছন্দ। তবে গিফটগুলো সত্যি খুব সুন্দর ছিল। ও ব্লু কালারটার উপরে বেস করে গিফটগুলো কিনেছে। প্লেটগুলো ব্লু কালারের ছিল, এক এক ডিজাইনের দুটো করে প্লেট ছিল। গিফটগুলো খোলার সময় খুব মজা হচ্ছিল, কারণ সবাই চারপাশ থেকে অনেক মজা করছিল, বিভিন্ন ধরনের কথা বলছিল। আসলে অনেক দিন পর যখন সবাই একসাথে হয় তখন অনেক ধরনের গল্প জমে ওঠে, অনেক ধরনের হাসির ঠাট্টা, অনেক ভালো লাগে। এখন তো আজকাল আমরা সময়ের অভাবে একসাথে হওয়াই হয় না, বিভিন্ন ধরনের ঝামেলা থাকে, সংসারের ঝামেলা, সন্তানদের পড়ালেখা, কোচিং, স্কুল, এগুলো করতে করতে আমাদের সময় কখন চলে যায় যে আমরা যে কারো বাসায় যাব, আত্মীয় স্বজনের সাথে গল্প করব, একটু সময় কাটাবো, একটু বিনোদন নেব, এটা আসলে খুব কম হয়। তবে এটার খুব প্রয়োজন জীবনে, ব্যস্ততা তো থাকবেই, তারপরেও এই ব্যস্ততার মাঝে পরিবারকে এবং আত্মীয় স্বজনকে মাঝে মাঝে একটু সময় দিতে হয়, তাহলে নিজেরও সময়টা ভালো কাটে এবং আত্মীয় স্বজনের সাথেও খুব ভালো একটা সম্পর্ক থাকে। যাই হোক, এই হচ্ছে একটা ক্যান্ডেল, এই ছিল একটা ছোট্ট বোর্ড শেপের একটা বল, তারপর ছিল আরেকটা রাউন্ড শেপের একটু মাঝারি আছে কারি বাটি। টুকটাক মিলিয়ে গিফটগুলো অনেক সুন্দর ছিল, আপুর তো খুব পছন্দ হয়েছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। নেক্সটে হাজির হয়ে যাবে অন্য কোনো ব্লগ নিয়ে।